গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের recipe iftar special Rooh Afza drinks. তো বন্ধুরা, যথেষ্ট পরিমাণে গরম পড়ে গেছে। গরমে এই ধরনের শরবত বা drinks যদি রেডি করে ফেলতে পারি তাহলে কিন্তু শরীর খুব ঠান্ডা হয়ে যাবে। আর অত্যাধিক গরমে ভাজাভুজির থেকে আমার মনে হয় এই ধরনের drinks যদি বাড়িতে রেডি করা যায় তাহলে একদম শরীর ঠান্ডা হয়ে যায়। তো চলুন এবার চটজলদি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই রুহআফজা drinks বানাতে কিন্তু খুব সামান্য কিছু উপকরণ আমি নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দই, আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি রুহআফজা, এটা হোমমেড রুহআফজা। আর নিয়ে নিয়েছি সাবজা সিডস, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে ওই 3 টেবিল স্পুন ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ অনুযায়ী চিনি। তো প্রথমেই একটা বড় মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে দই দিয়ে দিয়েছি, অর্থাৎ চায়ের কাপের 2 কাপ পরিমাণে আমি দই দিয়ে দিয়েছি। আপনারা দেখুন। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতন চিনি। আর তার পাশাপাশি দিয়ে দেবো এবার রুহআফজা। এটা হোমমেড রুহআফজা। আর এই রুহআফজার বোতলটা আমার কাছে ছিল, তাই জন্য বানিয়ে একেবারে রুহআফজার বোতলের মধ্যেই আমি ঢেলে রেখেছি। তো এখানে আমি ওই 2 টেবিল স্পুন মতন রুহআফজা দিয়ে দিয়েছি। এইবার আমি এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আপনারা হয়তো কালারটা বুঝতে পারছেন না। তো এইবার আমি এরকম ধরনের দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে এবার ভিজিয়ে রাখা সবজা সিডসটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই সবজা সিডস কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকতে সহায়তা করে, তারপরে ব্লাড প্রেশার কন্ট্রোল করে, হার্টের প্রবলেম কমায়, অ্যাসিডিটির ঝুঁকি কমায়, তাছাড়াও খাবার হজম করতে সহায়তা করে। তো দেখুন, আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি। এইবার আমি রেডি করে রাখা শরবতটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা দেখুন, আপনারা হয়তো এইবার কালারটা বুঝতে পারছেন, একটা খুব সুন্দর পিঙ্কিশ কালার চলে এসেছে। তো আমি পরিমাণ অনুযায়ী পুরোটা ঢেলে দিলাম। এইবার একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এই রুহআফজা ড্রিঙ্কসটা কিন্তু খুব ইজি একটা ড্রিঙ্ক, আর খেলে কিন্তু শরীর মন একদম ঠান্ডা হয়ে যাবে এই গরমে। তো দেখুন, খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো সব শেষে আমি দুটো আইস কিউব এরমভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, Iftar স্পেশাল বা summerspecial এই রুহআফজা ড্রিঙ্ক কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার আমি ঠান্ডা ঠান্ডা রুহআফজা ড্রিঙ্ক সার্ভ করে নিচ্ছি।
আজকের রেসিপি ruhafzadrink আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।